সুন্দর হয়েছে না এই জিনিসটা আমরা বানিয়েছি এই ছাদে টব রাখার জন্য, মানে ছাদের নিচে তো আমাদের টবগুলো থাকতো, এতে ছাদটা নষ্ট হয়ে যাওয়ার চান্সটা থাকে, তাই জন্য আমরা এই টব রাখার জন্য ওপরে এই রেলিংটা মতো দিয়েছি। মানে ও এই দাদারাই বলেছে এরমভাবে দিয়ে টব রাখলে ভালো, জিনিসটা আর পড়বে না ছাদ থেকে। তাই এটা আমরা বানিয়ে, হ্যাঁ হ্যাঁ, তাই এই জিনিসটা আমরা বানিয়েছি।
মানে ঝড় বৃষ্টির সময়
আর টবগুলো রাখছি, কি সুন্দর হয়েছে দেখুন, আপনারাও এরকমভাবে বানিয়ে নিতে পারবেন। এই যে, আর এখানটা আমরা এই জলের টব ইয়েটা রাখি, জল রাখার জন্য পাখিদের যে জল রাখার পাত্রটা রাখি, এখানটা রাখবো।
পাখিদের জন্য, এই পাখিদের।
আর পাশে গাছ থাকবে তো আরো ওরা মজা পাবে। এখানে গাছ থাকবে আর জল রাখার কন্টেনারটা থাকবে। আর এই যে এই অবধি আমরা করেছি, কলের এই পাশ অবধি। এবার আমরা আস্তে আস্তে টবগুলো রাখি,
কয়েকটা রাখাও হয়ে গেছে।
কয়েকটা রাখি আর তুমি বাকিগুলো রেখে দিও। এইটা হালকা আছে, এটা আমি তুলে দিলাম, আর বাকিগুলো তুলে ও তুলে দিক।
গাছটা কাটিং করতে হবে তো নাকি?
হ্যাঁ, ওগুলো তুমি করে দাও, করে টোরে তারপর আমরা দেখাচ্ছি যে কেমন লাগছে সুন্দর।
না না, এটা তো হয়েই গেছে প্রায়, আর কয়েকটা তুললেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুলে একদম দেখাচ্ছি যে কি সুন্দর লাগছে জিনিসটা। এরপর যখন পুরো ফুল হবে না, আরো সুন্দর লাগবে।
না, এখন তো ফুলের এই সিজন না, এটা তো ফুল এখন হয় না, তবুও কি সুন্দর হয়েছে দেখো।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে। হ্যাঁ, যখন পুরো ফুলে ভরে থাকবে না, হ্যাঁ, তখন মানে খুব সুন্দরও লাগবে।
হ্যাঁ, যখন সেটা শীতকালে হয়, এই দেখো। আর এই কালারটা আনকমন, কি কালার দেখো, যে এইটা, এই কালারটা কি আনকমন কালার এটা, বুঝলে?
হ্যাঁ,
আনকমন কালার এটা। এটাও যেমন না, এই যে এইটা, এটা এটা আনকমন, এইটাও আনকমন একটা কালার।
এটা বলছো? এটা, হ্যাঁ, এটা তো সাদার মধ্যে গোলাপি টাচিং। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো কালার বেশ।
আর এতে কি হয় বলো তো, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে টবে কাজ করাও সুবিধা হয়।
হ্যাঁ, এটা সুবিধা হয়, সুবিধা হয়, মানে টবের গোড়ায় নোংরা টোংরা পড়লে বা গাছ কাটিং এর ক্ষেত্রে সুবিধা হয়।
এই হ্যাঁ, ছাদটা যেমন নষ্ট হবে না, আর ছাদ ঝাড় দিতেও খুব সমস্যা হয়, আর এটা ওপরে থাকলে জিনিসটা খুব ভালো হয়, দেখতেও ভালো লাগে, সবাই দেখতেও পাবে, আর ছাদটাও ভালো থাকবে, আর আমার নিজেদের টবে কাজ করতেও সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
হলুদ ফুল হয়ে আছে এখানে, এই যে হলুদ। আর পাখিদের জল খাওয়ার ওটা দিয়েছে তো, কোথায় দিল?
হ্যাঁ।
এই যে এখানে জল রাখা হয়েছে, পাখিরা এসে জল খাবে। এই যে এইটা আমরা জল রেখেছি এই কোনায়, পাখি, প্রচুর পাখি আসে জল খায়, তাই তো?
হুম।
ওই জন্য আমরা ছাদে সবসময় জল, এই গ্রীষ্মকালে জল রেখে দিই, এই জলটা খায়।
এই যে গোড়াটা একটু পরিষ্কার করে দিচ্ছি। এখন বৃষ্টি হয়েছে তো কালকে রাতে, নরমই আছে, হাত দিয়ে তুললেই উঠে যাচ্ছে, ওই জন্য আর খুঁড়ুনি নিলাম না। এই যে এখান দিয়ে খালি পরিষ্কার করে দিচ্ছি, পরে একটু মাটিটা কুপিয়ে একটু আলগা করে দেবো।
ওই যে ওইগুলো টানো, এইগুলো গাছগুলো উঠে যাবে নিচে, এই যে এইটার।
হ্যাঁ, এগুলো নরম আছে তখন মাটি,
হুম। আর ঠিক এইভাবে সব গাছ রাখা হয়েছে।
এখনো কিছুটা বাকি আছে, এই একটা বাকি।
কিছুটা এই টপ, হ্যাঁ দু একটা বাকি আছে। তাহলে জিনিসটা ভালোই হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
হ্যাঁ, কি মনে হচ্ছে? একদম না করিয়েছি গাছ।
খুব সুন্দর হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম কি ভালো হবে কি ভালো হবে না, এখন দেখছি বাহ খুব সুন্দর লাগছে, ছাদের শোটাই খুলে গেছে,
হুম।
তাই না? ছাদের শোটাই সুন্দর হয়েছে, এখন এত ভালো লাগছে। মানে রাখতাম, ঝড় বৃষ্টি হলে যদি নিচে পড়ে যায়, নিচে আমাদের কল আছে আর ওখানে কাজকর্ম করা হয়, যদি ওপরে পড়ে ওই জন্য সব টব আবার নিচে নামিয়ে রাখতাম ভয়ের চোটে। তো সেই জন্য এখন এই সিস্টেমটা করাতে এত সুন্দর লাগছে, আর ছাদের শোটাও খুলে গেছে, পুরো ছাদটা ফাঁকাও পাওয়া যাচ্ছে। এবার একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দেবো। তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। টাটা।